মা বলছি কি করছি, বলে তুই বুঝবি না, ডিজাইন। ওই যে ফিল্মে কোন হারাম করে আওলাদ নেচেছে তো ইউ ফেরে নাচবে। আমি আস্তে আস্তে আমাকে অনেকজন জানাচ্ছে হুজুর সেলফি নেবো, সেলফি তুলছে আমার, কিন্তু মাথার চুল কেটেছে শুয়োরের মাথার মতো হারাম। তো আমার সাথে সেলফি নিয়ে কি করবি? দেখ তো আমার মাথার চুলটা শুয়োরের মাথার মতো নাকি, দুদিকটা হারাম করে চেঁচে দিয়েছে, এরকম করে তুলে দিয়েছে, দিয়ে মনে হচ্ছে শুয়োরের মাথাটা বড় শুয়োরের মাথা।
জালসা শুনছি খালি শুনছি তোলাই আর স্টেজে আগা দিকে একদম আগা দিকে চলে, একদম আগা দিকে বসে
আর আমাকে বলছে হুজুর আপনার সাথে সেলফি তুলবো, আমার সাথে সেলফি তুলে কি করবি?
হাঁটতে হাঁটতে চলে, ফাঁকা আছে, বসে বসে হাঁটতে হাঁটতে চলে।
আমল তো করিস হারাম করে, একটা ইমানদারের আমল করো। তুমি তো তোমার চাচাকে দেখে শিখবে, তোমার চাচার মুখে দাঁড়িয়ে, তোমার চাচার জামা, তোমার চাচার পোশাক, তোমার চাচার পরিশ্রম, এগুলো দেখে তুমি শিখবে, আমাকে দেখতে হবে না, আমাকে পরে দেখবে।
ঠিক করবে গাড়ি খারাপ
বড় কষ্ট লাগে, তুমি আমল করছো হারামের আওলাদে নাচনে ওয়ালা, আর তুমি নিজেকে সভ্য মনে করছো। শুনেলেন যে সমস্ত যুবকরা শিক্ষিতরা শুনছেন আমার বায়ান, যারা ফেসবুক আর ইউটিউবে শুনেছে, আমি কিন্তু সকলকে মুসলমান ভাবি না। ফিল্মের যারা আর্টিস্ট আছে তাদেরকে মুসলিমই ভাবা যাবে না, তাদের কোনো জাতপাত হয় না। যারা ফিল্মের আর্টিস্ট আছে, যারা প্লেয়ার আছে, কিছু প্লেয়ার আছে, শুনেলেন একটা নাম দিয়েছে বেঈমান কাফেররা, সেই নামটা হচ্ছে বর্তমানে রিলেশনশিপ। নাম শুনেছেন না শুনেননি? শিক্ষিতরা জানে, যারা ইয়ং ছেলে প্রেম করে তারা জানে, তার নাম দিয়েছে রিলেশনশিপ। বেঈমান কাফেররা তারা রিলেশনশিপে থাকে। শুনেলেন বর্তমানে যাদের কাছে গুগল আছে, কালকে সার্চ করবেন না, এক্ষুনি করুন, London, America, Britain, Japan, German, Australia, Brazil, New Zealand, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চাইনা, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো ছেলে মায়ের পরিচয়ে বাঁচতে চায় তারা মায়ের পরিচয়েও বাঁচতে চাইবে পারবে। কেন? তারা রিলেশনশিপে থাকবে, বাচ্চা তো হয়ে যাবে, যদি সম্পর্ক না থাকে ছিন্ন হয়, ওই বাচ্চাটা মায়ের পরিচয়ে থাকবে। আল্লাহর কসম, কিয়ামতের সকাল পর্যন্ত এই বাচ্চাটা ইসলামী শরীয়তে হারাম আর নাজায়েজ আওলাদ। বর্তমান যুগে মুসলমানদের কাছে কি রোগ হয়েছে, এটা কিন্তু পাল্টিয়ে আমাদের কাছে চলে এসেছে। আপনারা জানেন ভারতবর্ষে পরকীয়াকে লিগেল করে দেওয়া হয়েছে। আপনাদের থানা কি এটা হাত? তো এটা হাত। কেউ যদি সকালবেলায় থানায় যায়, থানার বাবুর সঙ্গে দেখা করে পুলিশ অফিসারের সাথে, আমার বউ অমুকের ঘরে রাত্রে শুয়েছিল অমুকের সাথে, তোমাকে আগে মারবে। কেন? এর কোনো আইন নাই। ভারতবর্ষের আইনে পরকীয়াকে লিগেল করে দেওয়া হয়েছে। বর্তমানে মুসলমানদের মধ্যে যে ভাইরাসটা ছড়িয়েছে, দ্বীনি শিক্ষা না থাকার কারণে, কোরআনের কালচার না থাকার কারণে, আপনার বাড়িতে দ্বীনি কালচার না থাকার কারণে যে ভাইরাসটা আপনার কাছে ঢুকেছে, সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা।
দিনাজপুরের ছেলে, ইটাহারের ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে বর্ধমানে ঘর ভাড়া নিয়ে আছে, আর বর্ধমানের ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে আপনার ইটাহারে ঘর ভাড়া নিয়ে আছে। এখানকার লোক মনে করছে মালটা ইমানদার, আর ইটাহারের লোকটা যে বর্ধমানে গেছে তাকে আমি মনে করছি এর থেকে বড় মুমিন কেউ নাই, কেন হারাম করতো নামাজ পড়ে। কথা বুঝতে পারেননি? আমার আমাদের দেশের সিস্টেম খুব খারাপ। মদ খেয়ে মসজিদে ঢোকা যায় না, গাঁজা খেয়ে ঢোকা যায় না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে জুম্মার দিনে নামাজ পড়া যায়। আমি বললি খারাপ বলবি, বল আমাকে যত বলবি। শুনে নে, যদি কোনো মহিলাকে তার আগের স্বামী ডিভোর্স না দেয়, ছাড় না দেয় আর ইদ্যত পালন না করে, ততক্ষণ পর্যন্ত সে যদি অন্য ছেলের সঙ্গে পালিয়ে যায় আর তার স্বামী যদি না ছাড়ে আগের স্বামী, গোটা পৃথিবীর মৌলবি যদি এক কাছে হয়ে নিকাহ পড়ায়, ইসলামী শরীয়তে নিকাহ হবে না, হারাম আওলাদ জন্মাবে, আর অতদিন পর্যন্ত জিনা করা হবে। এখন বর্তমানে তো এইরকম লোক করছে, ছেলে পয়দা হচ্ছে, ওই বাচ্চাগুলোই হবে হারাম আওলাদ। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। হে আমার মুসলমান ভাই শুনে যান, আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবীরা, এমন একটা দিন আসবে পৃথিবীর সমস্ত মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিরা কেমন মুসল্লি থাকবে?